চোরের দিন শেষ, গৃহস্থের দিন চলে এসেছে বললেন আমির খসরু। এদিকে আওয়ামী লীগ আর গণতন্ত্র একসঙ্গে চলতে পারে না বললেন মির্জা আব্বাস। জানাবো ভারতের সঙ্গে ট্রানজিটে কিছু পাবে না Bangladesh বললেন সেলিমা। আরও জানাবো সরকারকে সরাতে নতুন পথরেখা লাগবে, নইলে আঠাশ অক্টোবরের মতো হবে বললেন আলাল। এদিকে জামালপুরে লক্ষাধিক মানুষ পানি বন্দী, দুইশো চোদ্দ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। এবং সর্বশেষ জানাবো এমপি আজিম হত্যা নেপথ্যে দলের অভ্যন্তরীণ রাজনীতি বললেন ডরিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চোরের দিন শেষ, গৃহস্থের দিন চলে এসেছে বললেন আমির খসরু। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচনের আগে আমাদের আন্দোলন, আমাদের জনগণ ও নেতাকর্মীরা যত না শক্তিশালী ছিলেন, আজ আমরা তার চেয়ে বেশি শক্তিশালী। এবারে ধাক্কা সামলাতে পারবেন না। চোরের দশ দিন শেষ, গৃহস্থের একদিন চলে এসেছে। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, গতকাল পত্রিকায় দেখলাম রপ্তানি চোদ্দ বিলিয়ন ডলার হাওয়া হয়ে গেছে। Bangladesh এর টাকায় এক লাখ সত্তর হাজার কোটি টাকা। সেটা যদি হাওয়া হয়, Bangladesh এর প্রবৃদ্ধিটা হাওয়া হয়ে যাওয়ার কথা। প্রবৃদ্ধি পাঁচ থেকে চারের নিচে চলে আসবে। খরচ আর জমার মধ্যে যে ঘাটতি, সেটা আরো বেড়ে যাবে। তিনি বলেন, আওয়ামী মার্কা যে কৃত্রিম অর্থনৈতিক মডেল সৃষ্টি হয়েছে, সেটা দেশের মানুষের টাকা লুটপাট করে বিদেশে পাচারের, মেগা প্রজেক্টের নামে লুটপাটের। আজ রিজার্ভের ডলার নেই, গ্যাস কিনতে পারছে না, তেল কিনতে পারছে না, মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ চাকরি হারাচ্ছে। এভাবে দেশের অর্থনীতি পঙ্গু করে দেওয়া হয়েছে। খালেদা জিয়াকে নির্যাতনে জড়িতদের বিচারের আওতায় আনা হবে জানিয়ে আমির খসরু বলেন, খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা সাজিয়ে সে মামলায় জেলে পাঠানো সহ তার উপর চালানো সব নির্যাতনে যারা জড়িত সবার বিচার হবে। অপরাধীদের শাস্তি অবশ্যই ভোগ করতে হবে। তিনি বলেন, খালেদা জিয়াকে জেলে বন্দী করেছে মানুষের ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য। যতদিন খালেদা জিয়া মুক্তি পাবেন না, ততদিন দেশের গণতন্ত্র, ভোটের অধিকার, মানুষের জীবনের নিরাপত্তা থাকবে না। এই লুটপাট অব্যাহত থাকবে। খালেদা জিয়া কোনো দুর্নীতি করেনি দাবি করে বিএনপির এ নেতা বলেন, যে ট্রাস্টের কথা বলে তাকে শাস্তি দেওয়া হয়েছে, সে ট্রাস্ট থেকে একটি পয়সাও খালেদা জিয়া অথবা তার পরিবারের কোনো সদস্য নেয়নি। সব টাকা ব্যাংকে জমা আছে, সুদে আসলে চার গুণ হয়েছে এখন। তিনি বলেন, Bangladesh এর সংবিধানে যে কথাগুলো বলা আছে সে অনুযায়ী খালেদা জিয়ার শাস্তি হয় না। জাতিসংঘের আন্তর্জাতিক মানবাধিকার ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসে পরিষ্কারভাবে বলা আছে, এই অপরাধ কোনো দণ্ডীয় অপরাধ নয়। আওয়ামী লীগ আর গণতন্ত্র একসঙ্গে চলতে পারে না বললেন মির্জা আব্বাস। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বেগম খালেদা জিয়া আর গণতন্ত্র একসঙ্গে চলতে পারে, কিন্তু খালেদা জিয়া বিহীন গণতন্ত্র কখনো চলতে পারে না। আর আওয়ামী লীগ আর গণতন্ত্র কখনো একসঙ্গে চলতে পারে না। যেখানে আওয়ামী লীগ আছে সেখানে গণতন্ত্র নাই, আর যেখানে গণতন্ত্র আছে সেখানে আওয়ামী লীগ থাকতে পারে না। মির্জা আব্বাস বলেন, খালেদা জিয়াকে যে কোনো মূল্যে আমাদের মুক্ত করতে হবে। তার মুক্তির উপর নির্ভর করছে এদেশের মানুষের গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্ব।
সুতরাং খালেদা জিয়ার মুক্তির আন্দোলনকে আরো বেগবান ও জোরদার করতে হবে। আমরা কিছু করতে পারি আর না পারি, খালেদা জিয়াকে জীবিত থাকা অবস্থায় দেখাতে চাই আমরা আপনার মুক্তির জন্য আন্দোলন করেছি, যুদ্ধ করেছি, রাস্তায় নেমেছে। তিনি যেন বলতে না পারেন দল তার মুক্তির জন্য কিছুই করেনি। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, দেশ স্বাধীনের সময় একাত্তরের যুদ্ধে যারা অংশ নিতে পারেনি তাদেরকে আবারও যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে। ত্রিশ লাখ মানুষের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য আরেকবার যুদ্ধ করতে হবে। দেশের স্বাধীনতা রক্ষার্থে ষাট লাখ মানুষকে রক্ত দিতে হবে। বিএনপি নেতাকর্মীদের দেশের স্বাধীনতাকে রক্ষার এই যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন নিয়ে মির্জা আব্বাস বলেন, ছাত্র ছিলাম, লেখাপড়া করেছি, আমার বন্ধুরা লেখাপড়া শেষে যথারীতি চাকরি করেছে। কোটার কথা কখনো শুনি নাই। কি সে কোটা, কার জন্য এই কোটা? যে লেখাপড়া ভালো করবে সে আগে যাবে, চাকরি পাবে। কোটা কার জন্য? যদি বলেন মুক্তিযোদ্ধা কোটা, তাহলে শতভাগ দেন, কিন্তু কজন প্রকৃত মুক্তিযোদ্ধা জীবিত আছেন? তিনি বলেন, ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়ে তার সন্তানদের কোটা দেবেন, এটা মেনে নেব না। এখানে আমাদের আপত্তি আছে। প্রকৃত মুক্তিযোদ্ধার সন্তানদের কোটা দেন, এটা তাদের প্রাপ্য। আর প্রকৃত মুক্তিযোদ্ধাদের যেন যথাযথ সম্মান দেয়া হয়, এটা আমাদের কাম্য। এই কোটা ছাড়া মেধার ভিত্তিতে চাকরি দিতে হবে, আর না হলে এই দেশ মেধাশূন্য হয়ে যাবে। এই দেশের অফিসগুলো মেধাশূন্য, মাথাভারী প্রশাসন হবে এবং দেশ ভালোভাবে চলতে পারবে না। সুতরাং শিক্ষার্থীদের কোটা নিয়ে আন্দোলন ভুল পথে যাচ্ছে না, তারা সঠিক পথে আছে। পেনশন স্কিম সম্পর্কে মির্জা আব্বাস বলেন, শিক্ষকদের বলা হয়েছে আপনাদের বেতনের এত টাকা পেনশনে রাখতে হবে এবং এত টাকা আপনি পাবেন, ভাগ করে দেওয়া হয়েছে। কেন ভাই? শিক্ষকদের বেতনের উপর হামলা কেন? শিক্ষকদের ওরা ট্রায়াল দিচ্ছে, সর্বজনীন পেনশন কেন, কি কারণে? জনতা ব্যাংকের চার হাজার পাঁচ হাজার কোটি টাকা অনিয়ম আপনারা মাফ করে দিলেন, বড় বড় চোরদের বিশাল চুরি করার সুযোগ করে দিলেন, আর পেনশন স্কিম করেন, এই টাকা যায় কোথায়? তিনি বলেন, আমাদের কষ্টের টাকা, মাথার ঘাম পায়ে ফেলানো টাকা, ট্যাক্সের টাকা লুট করে আপনারা বিদেশের ছেলে মেয়েদের দামি দামি গাড়ি কিনে দেবেন। জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউরের ছেলে বিদেশে দামি গাড়ি চালাবে, দামি ফ্ল্যাটে থাকবে, আর আমার দেশের কৃষকরা তাদের শস্যের ন্যায্য মূল্য পাবে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আজকে দেশের মানুষ পাগল হয়ে গেছে। আপনি অপকর্ম করেছেন আর সার্বজনীন পেনশন স্কিম করেছেন। দেশের কোষাগারে টাকা শূন্য হয়ে গেছে, এখন অন্যের পকেট কেটে তাদের টাকায় কোষাগার ভরতে হবে। ভারতের সঙ্গে ট্রানজিটে কিছু পাবে না Bangladesh, বললেন সেলিমা। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেছেন, সরকার ট্রানজিটের নামে ভারতকে যে করিডোর দিয়েছে সেই করিডোর হলো ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার ব্যবস্থা। সেখানে Bangladesh এর কোনো স্বাধীনতা নেই, স্বার্থ নেই। Bangladesh এর ট্রানজিট থেকে কিছু পাবে না। তিনি বলেন, তিস্তা প্রকল্পের কারণে আজকে Bangladesh এর উত্তরাঞ্চল শুকিয়ে গেছে। যে প্রকল্পে আমরা পানি পাচ্ছি না, সেই প্রকল্পে পানি ছাড়া সরকার ভারত সরকারের সঙ্গে সমঝোতা চুক্তি করেছে। অন্যদিকে মৌলবাদে বিশ্বাসী মোদী সরকারের অনুমতি নিয়ে চায়না যাবেন প্রধানমন্ত্রী। তিনি সেই পারমিশনও নিয়েছেন মোদী সরকারের কাছ থেকে। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক, দুঃখজনক। সেলিমা বলেন, আজকে পররাষ্ট্রমন্ত্রী বলেছেন ভারত আমাদের চায়না যাওয়ার অনুমতি দিয়েছে, ভারত আমাদের অনুমতি দেওয়ার কে? Bangladesh এর স্বার্থ দেখার দায়িত্ব Bangladesh এরই। ভারত অনুমতি দিলে আমরা চায়না যেতে পারছি, ভারত অনুমতি দিলে আমরা চুক্তি করতে পারছি। বর্তমান সরকারের সবকিছুতেই ভারতের অনুমতি নির্ভর হয়ে পড়েছে।
সরকারকে সরাতে নতুন পথরেখা লাগবে, নইলে আঠাশ অক্টোবরের মতো হবে বললেন আলাল। আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে সরাতে সর্বাত্মক প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। এজন্য নতুন পথরেখার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেছেন তিনি। তিনি বলেন, দেশের বর্তমান পরিস্থিতি রাজনৈতিকভাবে মূল্যায়ন করতে হবে। বর্তমান সরকারকে হটানোর জন্য নতুন পথরেখা তৈরি করা উচিত। আমাদেরকে একটা সর্বাত্মক প্রস্তুতি নিতে হবে। একটা পূর্ণাঙ্গ লড়াই ছাড়া এদেরকে হটানো যাবে না, না হলে আঠাশে অক্টোবর মতো কিং কর্তব্য বিমূঢ় হয়ে যেতে হবে। তিনি বলেন, ভারত সরকারকে ঘুষ দিয়ে Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনে যাওয়ার অনুমতি নিয়েছে। সরকার ট্রানজিটের নামে ভারতকে যে করিডোর দিয়েছে, সে করিডোরে ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার ব্যবস্থা হলো। সেখানে Bangladesh এর কোনো স্বাধীনতা ও স্বার্থ নেই। Bangladesh এই ট্রানজিটের মধ্যে কিছু পাচ্ছে না। তিনি বলেন, তিস্তা প্রকল্পের কারণে আজকে Bangladesh এর উত্তরাঞ্চল শুকিয়ে গেছে। যে প্রকল্পে আমরা পানি পাচ্ছি না, সেই প্রকল্পে পানি ছাড়া শেখ হাসিনা ভারতের সঙ্গে সমঝোতা চুক্তি করেছেন। এটা আমাদের কাছে অত্যন্ত লজ্জাজনক, দুঃখজনক। জামালপুরে লক্ষাধিক মানুষ পানিবন্দী, দুইশো চোদ্দ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও কয়েকদিনে ভারী বর্ষণে জামালপুরে বন্যা দেখা দিয়েছে। বন্যায় লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। দুশো চোদ্দটি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। সকাল ছয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত যমুনা নদীর বাহাদুরাবাদ পয়েন্টে আরও এক সেন্টিমিটার পানি কমে বিপদসীমা বিরানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রভাবিত হচ্ছে। জেলা প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা যায়, বন্যার পানিতে জেলার দুশো চোদ্দটি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় প্লাবিত হয়েছে। ইসলামপুর উপজেলার ত্রিশটি, দেওয়ানগঞ্জে পঁচিশটি, মাদারগঞ্জে সাতটি ও বকশীগঞ্জে একটি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। সদর উপজেলা ছাড়া দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ, মেলান্দহ একশো একান্নটি প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। জানা যায়, যমুনার পানি বেড়ে নিম্ন অঞ্চলের ইউনিয়ন সহ চৌত্রিশটি ইউনিয়ন বন্যার পানিতে প্লাবিত হয়েছে। এতে প্রায় এক লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। জামালপুর জেলা প্রাথমিক সহকারী শিক্ষা কর্মকর্তা আবু তাহের মোহাম্মদ রওনাক আক্তার ঢাকা পোস্টকে বলেন, জামালপুর সদর উপজেলা ছাড়া জেলার ছয় উপজেলায় একশো একান্নটি প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। আগামীকাল রোববার এসব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা এস এম মোজাম্মেল হাসান বলেন, জেলার দেওয়ানগঞ্জ, ইসলামপুর, মাদারগঞ্জ ও বকশীগঞ্জ উপজেলা সহ তেষট্টি মাধ্যমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। যেসব বিদ্যালয়ে ক্লাসরুমে পানি ঢুকেছে সেসব প্রতিষ্ঠানের মূল্যায়ন পরীক্ষা বন্ধ রাখা হয়েছে। জামালপুর পানি উন্নয়ন বোর্ডের পানি পরিমাপক আব্দুল মান্নান বলেন, যমুনা নদীর বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে সকাল থেকে বিকেল পর্যন্ত এক সেন্টিমিটার পানি কমেছে। যমুনার পানি বিপদসীমার বিরানব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রভাবিত হচ্ছে। ধীরগতিতে পানি নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, সবচেয়ে দুর্ভোগে পড়েছে যমুনা নদীর নিম্নাঞ্চলে মানুষ। এসব অঞ্চলে মানুষ হতদরিদ্র, অনেকে আশ্রয়কেন্দ্র উঁচু জায়গায় আশ্রয় নিয়েছে। পানিবন্দী হয়ে থাকার অনেক দিনমজুরের আয় রোজগার বন্ধ, এতে কষ্ট রয়েছে দিনমজুররা। এছাড়াও সড়ক ভেঙে উপজেলা শহরের সঙ্গে নির্মাঞ্চলের ইউনিয়নের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা আলমগীর হোসেন বলেন, একশো নব্বই মেট্রিক টন চাল ও এক হাজার তিনশো প্যাকেট শুকনো খাবার বরাদ্দ দেওয়া হয়েছে। ইতিমধ্যে পঁয়তাল্লিশ মেট্রিক টন চাল বিতরণ করা হয়েছে। বন্যার্তদের জন্য ত্রাণ পর্যাপ্ত রয়েছে। যে কোনো এলাকায় বন্যা ও ভাঙনের খবর পেলেই সেখানে দ্রুত ত্রাণ সরবরাহ করা হচ্ছে। এমপি আজিম হত্যার নেপথ্যে দলের অভ্যন্তরীণ রাজনীতি বললেন ডরিন। কলকাতায় খুন হওয়া ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম ওরফে আনার রাজনৈতিক কারণে খুন হয়েছে বলে অভিযোগ করেছেন মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। ডরিন বলেন, অবশ্যই আমার বাবা হত্যার পেছনে অভ্যন্তরীণ রাজনৈতিক দলের কুন্দল আছে, তা না হলে তারা কেন এই নৃশংস হত্যাকাণ্ডের সাথে জড়িত হবে? তারা সব জানতো, এমনকি তারা আমাকে সান্ত্বনা দিতে এসেছিল, কেন তাকে জানানো হয়নি তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। ডরিন আরো বলেন, এরপর আমি সাংবাদিক ভাইদের বলি আমার বাবা নিখোঁজ, দয়া করে তাকে খুঁজে বের করুন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।